আপনার DA কত পান? কত পার্সেন্ট DA পান আপনি? আপনার বাড়ির ছেলে মেয়েটার ভবিষ্যৎটা কি আপনার? বেশি চালাকি করবেন না আমার সাথে। আমরা যে মামলা ফাইল করেছি সেই মামলার মধ্যে ডিমার্কেট করে আমরা গুগল ম্যাপ দিয়েছি। এত চালাকি করতে
পুলিশ কমিশনার জানে না
আপনারা কারা তাহলে? আদৌ পুলিশের লোক নাকি তৃণমূলের দলদাস আপনারা?
রাজ্য সরকার ঠিক ঠিক ঠিক।
খুলে দিন, যা যা অর্ডার হয়েছে সেই অর্ডারটাকে কমপ্লাই করুন।
আপনারা কেন রাস্তা আটকাচ্ছেন? এই দাবি তো
আপনার DA কত পান? কত পার্সেন্ট DA পান আপনি? আপনার বাড়ির ছেলে মেয়েটার ভবিষ্যৎটা কি আপনার? কোনটা? গোটা, আচ্ছা, গোটা রাজ্যের কোন জায়গাটা সরকারি নয়?
স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, সকালবেলা স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে এটা দিয়ে, এই জায়গাটা স্কুলের বাস যাবে,
গোটা রাজ্যের কোন জায়গাটা সরকারি নয় বলুন তো? আপনি যে বাড়িটাতে থাকেন সেটা সরকারি নয়? আপনি যে বাড়িটাতে থাকেন সেটা সরকারি নয়? আপনি যে বাড়িটাতে থাকেন সেটাও তো সরকারি। গোটা রাজ্যটাই তো সরকারি। সেটা সরকারি জায়গা আবার কি? আমার এই অর্ডারটাকে কমপ্লাই করুন, আমরা জায়গাতে গিয়ে বসবো।
আমাদের
যে জায়গাটা আমাদের দেওয়া হয়েছে সেই জায়গাটা দেওয়া হয়নি বলে আমরা এখানে বসে আছি। ওই জায়গাটাকে খুলে দিলে পরে, ওরা ব্যারিকেড দিয়েছে, খুলে দিলে পরে আমরা ওখানে গিয়ে বসবো।
পুলিশ কমিশনার জানে না নাকি? পুলিশ কমিশনার জানে না আপনারা আটকেছেন?
আপনারা কারা তাহলে? আদৌ পুলিশের লোক নাকি তৃণমূলের দলদাস আপনারা?
রাজ্য সরকার ঠিক ঠিক ঠিক। আরে পুলিশ কমিশনার জানে না।
ফাইল করেছিলাম মামলা, সেই মামলাতে গুগল ম্যাপ দিয়ে পুরো ফাঁকা জায়গা, কোন জায়গাটা আমরা চাইছি সেই জায়গাটা আমরা সমস্ত কিছু ডিমার্কেট করে দিয়েছি। এটা ওনাদের দায়িত্ব সেই জায়গাটাকে ভ্যাকেট করে দেওয়া। তার বদলে কি করেছেন? এই গোটা জায়গাটাকে ব্যারিকেড করেছেন। আপনারা এখন যদি আটকান, আজকেই বেলা 10টার সময় 30,000 লোক নিয়ে আমরা এখানে ইয়ে করবো। আপনারা পারলে পরে গুলি চালাবেন। আর এখন যদি বসে আছি, পারলে পরে অ্যারেস্ট করুন, যদি পারেন গুলি চালান। আপনাদের কাছে তো ফায়ার আর্ম আছে, আপনাদের তো গুলি চালানোর ট্রেনিং হয়েছে, তো গুলি চালান, অসুবিধা নেই।
আরে চুপ করুন না, দাদা কথা বলছে।
আমরা কোনো টেরোরিস্ট নই।
গুলি নেওয়ার জন্য তৈরি আছি।
এই রাজ্যের আমরা মনে করি যে ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকার করা হয়েছে। 6 লক্ষ শূন্য পদ, সেই শূন্য পদে বছরের পর বছর নিয়োগ নেই। 2012 সালে টেট পরীক্ষা হয়ে আপার প্রাইমারি বলেছিল যে ইয়ে হবে, চারবার চারবার তার ঘোষণা হয়েছে। সেই ছেলেগুলো আজকে বসে আছে এতদিন ধরে, তাদের নিয়োগের কোনো বালাই নেই। রাজ্যের ভবিষ্যৎ ছেলে প্রজন্মের কি হবে তার কোনো ভবিষ্যৎ নেই। আর ওনারাই এসছেন সেই উন্নয়নে বানিয়ে নিয়ে এখানে ব্যারিকেড করতে। ব্যারিকেডটা তো উন্নয়নের উপরে চাপিয়ে দিয়েছেন, মানুষের জন্য রাস্তাটা খুলে তো। আর সকালবেলাতে তো বলছিল যে অবস্থান করা যাবে না, অবস্থান করছি। আমাদের স্লোগান দেওয়ার কোনো প্রতিবন্ধকতা হাইকোর্ট লাগায়নি। আমরা পুলিশের অনুমতি নিয়ে এখানে বসে নেই, এখানে বসে আছে হাইকোর্টের অনুমতি নিয়ে। হাইকোর্ট যা যা বলবে আমরা সেগুলো মেনে নিচ্ছি। 90 ডেসিবেলের বেশি আমরা শব্দ এখানে করিনি, সুতরাং 90 ডেসিবেলের মধ্যেই আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে। ওরা আইন টাইন অত বোঝে না তো, কারোর পদলেহন করে চাকরি পেয়েছে, দেখুন কোন সালে চাকরিতে জয়েন করেছে সেটা দেখলে বুঝতে পারা যাবে। একটু আইন কানুন শিখতে বলুন, পেয়ে যাবে। আর রায়টা পড়তে বলুন।
সাধারণ মানুষের।